الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله العظيم. প্রিয় সুধী, আজকের টপিকটা আমরা দেখতে পাচ্ছি দেশ গড়ব কিভাবে। তো ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, every question has an answer, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের পেছনেই তার উত্তর লুকিয়ে আছে। তো এই প্রশ্নের পেছনে উত্তরটা কিভাবে লুকিয়ে আছে? আমরা শুধু যদি প্রশ্নবোধক যে বাক্য শব্দটা, সেটা হচ্ছে কিভাবে, এই কিভাবেটা যদি সরিয়ে দেই তাহলে কি আসে? দেশ গড়ব। তো এই বাক্যটা শোনার পর আমার মনে হয় এমন কেউ বাদ নাই যার মাথায় একটি মাত্র একটি বিষয় আসেনি যে দেশ গড়ার জন্য এই বিষয়টা প্রয়োজন। আজকে আপনি সোশ্যাল মিডিয়াতে বা যে কোনো জায়গায় একটি কোয়েশ্চেন করুন এভাবে যে দেশ গড়ার জন্য আমাদের কি প্রয়োজন, দেখবেন হাজার হাজার কমেন্ট আসবে। যারাই দেখবে তাদের মাথাতে একটা জিনিস আসবে, হ্যাঁ এটা তো প্রয়োজন, ঠিক আছে। হয়তো আমার মাথায় যেটা আছে অন্যদের মাথায় সেটা নেই, তার মাথায় যেটা আছে সেটা আমার মাথায় নেই, কিন্তু প্রত্যেকে মিলেই কিন্তু আমরা দেশটা করতে পারি। তো সর্বপ্রথম কাজ হচ্ছে এই বাক্যটা শোনার পর আমার মাথায় যে চিন্তাটা আসছে যে এটা করা প্রয়োজন, এই কাজটা সর্বপ্রথম আমি শুরু করবো ইনশাআল্লাহ। তাহলেই আমার মনে হয় যে সবচেয়ে সহজ পদ্ধতিতে দেশ গড়া যাবে। আচ্ছা, তো দেশ গড়ার আসলে অনেকগুলো বিষয় থাকে, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ব্যবসা। ব্যবসার আবার অনেক ধরন আছে। তো একটা ধরন হচ্ছে বৈদেশিক বিনিয়োগ। বৈদেশিক বিনিয়োগ, এই বৈদেশিক বিনিয়োগটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই কিন্তু প্রাধান্য পেয়ে আসছে। দুঃখজনকভাবে আমাদের দেশে এসে এই বৈদেশিক বিনিয়োগটা আমাদের কারণে, আমাদের দুর্নীতির কারণে, আমাদের চাঁদাবাজি, লুটপাট ইত্যাদির কারণে এই জিনিসটা হারিয়ে গেছে। আপনারা জেনে থাকবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জীবনে সর্বপ্রথম সমাজকেন্দ্রিক কাজ ছিল হচ্ছে হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল নামে একটি প্রতিষ্ঠান, যেটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সক্রিয় ছিলেন। এই হিলফুল ফুজুল প্রতিষ্ঠার পিছনে ঐতিহাসিক কারণটাই ছিল হচ্ছে বৈদেশিক বিনিয়োগ। কিভাবে? একজন ব্যবসায়ী ছিলেন, সে হচ্ছে সিরিয়া থেকে মক্কা এসেছেন। আসার পরে তার জানমালের নিরাপত্তা তিনি পাননি। একজন মক্কার বড় ব্যবসায়ী তার কাছ থেকে টাকা পয়সা সব নিয়ে গেছে। তো সেই ব্যক্তি কি করলো, সে পাহাড়ে উঠলো। আগের যুগে আমরা জানি যে পাহাড়ে উঠেই তারা যে কোনো ঘোষণা দিত। তো সে পাহাড়ে উঠলো, উঠে ওখানে সে একটা কবিতা পাঠ করলো, একদম মর্মস্পর্শী কবিতা। এই কবিতা শোনার পর মক্কার সমস্ত গোত্রগুলো তাদের মানে টনক নড়ল। আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে বললেন যে এই জুলুমের বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। এই কারণের মানে এই ঘটনার পরেই হিলফুল ফুজুল প্রতিষ্ঠিত হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নিজে সক্রিয় ছিলেন, সেই চুক্তি যেই ঘরে বাস্তবায়ন হয়েছে সেই ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন।
তো এটা আসলে কত বড় একটা বিষয়, এটা আমরা বুঝতে পারি। দ্বিতীয়ত, মদিনা যখন প্রতিষ্ঠা হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব হচ্ছে সমাজের যে প্রতিষ্ঠার যেই কারণগুলো, তার মধ্যে থেকে সবচেয়ে বেশি যেটা প্রাধান্য দিয়েছেন সেটা ছিল বৈদেশিক বিনিয়োগ। কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা গঠন করার পর ইহুদিদের সাথে বাণিজ্য করেছেন, যারা বাইরে থেকে আসতো তাদের সাথে বাণিজ্য করেছেন। মদিনার যে সমস্ত প্রান্তিক এলাকাগুলো ছিল সেই সমস্ত জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার জন্য আলাদা আলাদা কোটা তৈরি করেছেন যে এই কোটায় এতজন মানুষ ব্যবসা করতে পারবে, বাইরের মানুষের সাথে মেলামেশা করতে পারবে। তো এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি খুবই সংক্ষেপে বাংলাদেশে দু একটা ঘটনা যদি উল্লেখ করি, একটা হচ্ছে চিকিৎসা খাতে যে দুর্নীতিটা হয়, অতি সম্প্রতি বিশ্বের দশম ফার্মাসিউটিক্যাল কোম্পানি GSK, বিশ্বের দশম, এই কোম্পানিটি বাংলাদেশ থেকে তাদের কোম্পানি গুটিয়ে নিয়েছে। দ্বিতীয়, স্যানোফি অ্যাভেন্টিজ, ফ্রান্সের একটি কোম্পানি, এটি বিশ্বের চতুর্থতম ফার্মাসিউটিক্যাল কোম্পানি, আপনারা গুগল করলে পেয়ে যাবেন, এটিও কিন্তু গুটিয়ে নিয়েছে। এই সমস্ত খবর আমরা পাই না সাধারণত। তো এখন এটা করার কারণ কি? তাদের ওষুধ ভালো না, নাকি তারা বাংলাদেশি মানে ফার্মাসিউটিক্যাল সাথে পাচ্ছে না? বিষয়টা কিন্তু দুইটার একটাও না। বিষয়টা কি? বিষয়টা আমি আপনি জানি, যখন আপনি অসুস্থ হন, যখন ডাক্তারের কাছে যান, যখন একটা প্রেসক্রিপশনে যখন আপনি আপনাকে ওষুধ লিখে দেয়, তখন এই দুইটা কোম্পানির ওষুধ আপনাকে লিখে দেয় না, লিখে দেয় হচ্ছে দেশি একটা কোম্পানি, যেই কোম্পানি সেই ডাক্তারকে টাকা দিয়েছে, যেই ডায়াগনস্টিক সেন্টার সেই ডাক্তারকে টাকা দিয়ে বলেছে যে আপনি আমার কোম্পানিটার নাম লিখেন। এই দুর্নীতির কারণে বাংলাদেশ থেকে যারা চিকিৎসা নেয় তারা বাইরে যায়, চেন্নাই যায়, বিভিন্ন জায়গায় যায়, সেখানে জিজ্ঞাসা করে তোমাদের দেশে চিকিৎসা নেই? চিকিৎসা আছে, কিন্তু চিকিৎসা করায় না কেন? আস্থা নেই। আস্থা নেই কেন নেই? কারণ এই দুর্নীতি। তো এই যে কোম্পানিগুলো চলে যাচ্ছে, এতে ক্ষতিটা কিন্তু আমাদের হচ্ছে। তারা যেই পরিমাণ হচ্ছে সহজলভ্য ওষুধ আমাদের কাছে তারা বিক্রি করতো, সেটা তারা করবে না এখন। আচ্ছা, এখন এই সমস্যাগুলো থেকে কিভাবে আমাদের উত্তরণ করা উচিত, এরকম কয়েকটা পয়েন্ট আমি নির্ধারণ করেছি। যেমন একটা হচ্ছে অনুকূল পরিবেশ থাকতে হবে, তার মধ্যে যেটা সেটা হলো যে কর কমাতে হবে। সিঙ্গাপুরের একটা উদাহরণ দিই। সিঙ্গাপুর কিন্তু একটা জেলে পল্লী ছিল, আপনারা জানেন কিনা, সমুদ্রের ধারে কয়েকজন জেলে মিলে একটা দ্বীপের মতো ছিল, ওখানে তারা হচ্ছে কিছু মাছ টাছ মারত আর কি। তো এই সিঙ্গাপুর হচ্ছে এখন বিশ্বের উন্নত রাষ্ট্রের একটা মডেল। আমরা যেমন ফটোকপি মেশিনকে বলি কি জেরক্স মেশিন, জেরক্স কিন্তু একটা কোম্পানির নাম, জেরক্স ফটোকপি মেশিনের নাম না।
আঠাকে বলি ফেভিকল। কেন বলি? কারণ ওই যে আপনার ফেভিকলের যে মানে খ্যাতি, ওই খ্যাতিটা আঠার মধ্যে জড়িয়ে গেছে। ঠিক তেমনিভাবে উন্নত রাষ্ট্র বললে আমাদের মাথায় আসে সিঙ্গাপুর। আপনারা অবাক হবেন, এই সিঙ্গাপুর আর আমাদের স্বাধীনতার প্রায় সময় কাছাকাছি। 1965 সালে সিঙ্গাপুর হয়েছে আর বাংলাদেশ 1971। তো তারপরে এরা এত দূর এগিয়ে গেল, জিডিপি কম থাকা সত্ত্বেও এত দূর এগিয়ে গেল, আর আমরা জিডিপি এত বেশি থাকার পর, আমাদের তো জনগণ বেশি, জিডিপি স্বাভাবিকভাবে বেশি, তারপরেও কিন্তু আমরা পারিনি। কেন পারিনি? এই সমস্ত বিষয়ের কারণে। আর আরেকটা বিষয় যেটা আমি শুরুতেই বলেছিলাম, বৈদেশিক বিনিয়োগ। সিঙ্গাপুরে বর্তমান বিশ্বের এমন কোনো মাল্টি ন্যাশনাল গ্লোবাল কোম্পানি নেই যে তার সদর দপ্তর সেখানে নেই। আপনি সার্চ করতে পারেন, গুগল, অ্যাপেল, সব কোম্পানি সেখানে আছে। কেন আছে? কারণ তারা এই বৈদেশিক বিনিয়োগটাকে তারা গুরুত্ব দিয়েছে এবং প্রত্যেকটা কোম্পানির জন্য ট্যাক্স সুবিধা, নীতি নৈতিকতা ইত্যাদি বিষয়গুলো সহজ করেছে, যে জিনিসটা আমাদের করা উচিত বলে আমি মনে করি। আচ্ছা, আরেকটা বিষয় অতি সম্প্রতি ঘটেছে, সেটা আমি বলি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের বিষয়টা সবাই আমরা জানি। তো ইসলামী ব্যাংকের পিছনেও কিন্তু এই যে ধস, এই ধসের পেছনেও কিন্তু বৈদেশিক বিনিয়োগ জড়িত। কিভাবে? আপনারা যদি সার্চ করেন যে ইসলামী ব্যাংকের ধসের মূল কারণ কি, সেটা হচ্ছে কি, বৈদেশিক যেই ব্যাংকগুলো ইসলামী ব্যাংকের বিনিয়োগ করত, যেমন আল রাজি ব্যাংক বা মধ্যপ্রাচ্যের সৌদি আরব ইত্যাদি দুবাইয়ের ব্যাংকগুলো, তারা কি করেছে? তারা নিজেদের বিনিয়োগ সরিয়ে নিয়েছে, শেয়ার কমিয়ে দিয়েছে। কেন সরিয়ে নিয়েছে? ওই যে নৈতিকতা, নৈতিকতায় ধস পড়েছে, ব্যাংকের অবৈধ হস্তক্ষেপ শুরু হয়েছে। তো এইটাই হচ্ছে আসলে মূল কারণ যে ইসলামী ব্যাংক ছিল বাংলাদেশের সর্বোৎকৃষ্ট একটা ব্যাংক, সেই ব্যাংকটাকে কোথায় নামিয়ে আনা হয়েছে একমাত্র নীতি নৈতিকতার অভাবের কারণে, একমাত্র দুর্নীতির কারণে, একমাত্র মানুষের অসততার কারণে। তো আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য এই দিকটি আমাদেরকে অবশ্যই প্রাধান্য দিব আমরা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।